বাচ্চাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধি ও বিকাশের জন্য এমন একটি খাবার প্রয়োজন যে খাবারে থাকবে কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিনস, মিনারেলস এবং প্রোটিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি খাবার তৈরি করে দেখাবো যে খাবারে এই সকল প্রকার পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে। তো খাবারটি তৈরির জন্য প্রথমেই আমি একটা বাটিতে প্রায় 3 টেবিল চামচের মতো মুগ ডাল নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ডালই ব্যবহার করতে পারবেন, বাট বাচ্চাদের জন্য মুগ ডালটাই কিন্তু বেস্ট, because মুগ ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং হজম ক্ষমতা বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করবে। তো মুগ ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব একটা সাইডে। এবার আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আর আমি আলুটাকে কিন্তু কিউব করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। এখানে নিয়েছি বরবটি, এগুলো একদমই দেশি বরবটি ছিল। আর বরবটি কিন্তু দুই ধরনের পাওয়া যায়। সো এখানে নিয়েছি একটা ক্যাপসিকামের হাফ অংশ, আর নিয়েছি টমেটো। আর প্রত্যেকটা সবজিটাকেই আমি কিন্তু কিউব করেই কেটে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তো এবার চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এটা আমি ফর্টিফাইডযুক্ত সয়াবিন তেল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েলটাও ইউজ করতে পারেন। তো তেলটা একটু গরম হয়ে আসলে আমি ছোট্ট একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি আর সেটা এবার দিয়ে দিব। এবার হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিব যাতে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসে। তো পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর একটা এলাইচি দিয়ে দিলাম। এটা জাস্ট আমি একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি যাতে খাবারটাতে একটা সুন্দর ফ্লেভার আসে মশলা থেকে। তো এবার সব কিছু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার একে একে সব সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা কিন্তু চাইলে আমি যে সবজিগুলো দিয়েছি এগুলোই যে দিতে হবে এমনটা না, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চার পছন্দ অনুযায়ী সবজি দিবেন। সবজিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস থাকে যা বাচ্চাদের শারীরিক সুস্থতা দিবে এবং বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং, সুন্দর এবং উজ্জ্বল করবে। আমি কিন্তু সবসময় আমার বাচ্চাকে সবজি খাওয়ানোর চেষ্টা করি, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ছোটো থেকে অনেক বেশি সবজি খেতে পছন্দ করে। সো এখানে 1 চিমটি পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিগুলোকে একটু 2 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে ভেজে নেব যাতে সবজিগুলো একটু হালকা সফট হয়ে আসে। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি সে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম মুগ ডালটাকে, সেটা দিয়ে দিচ্ছি। মুগ ডালকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। অনেক বাচ্চারাই আছে যে সরাসরি মুগ ডালটা খেতে চায় না বা কোনো ডালই খেতে চায় না। আপনারা কিন্তু এইভাবে খিচুড়ির মধ্যে অথবা অন্য কোনো স্যুপ বানিয়েও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো আমি এতটুকু পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। একটু চেষ্টা করবেন বাচ্চাদেরকে মশলা খাওয়াতে, বাচ্চাদের খাবারে মশলা অ্যাড করতে। আমি 1 চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার সব কিছু নেড়ে চেড়ে নিব।
হলুদ দিলে কিন্তু খাবারটা অনেক বেশি কালারফুল হয়, আর কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, খাবারের প্রতি আগ্রহ আসে এবং বাচ্চারা নিজে থেকে খেতে চায়। সো এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি এটা খাবার বিশুদ্ধ পানি দিয়ে দিয়েছি। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করা অবধি অপেক্ষা করব। এই খিচুড়িটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ এই খাবারটিতে আমি যে সবজিগুলো অ্যাড করেছি সেগুলো সবই নরম সবজি ছিল, সহজেই সেদ্ধ হয়ে যাবে। অলমোস্ট আমি কিন্তু নেড়ে চেড়ে বেশ কয়েকবার সবজিটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো অলমোস্ট আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই সবজিগুলোকে একটু ম্যাশ করে নিব যাতে সবজিগুলো একটু গলে যায়। আমি একটা ডাল ঘুটনির সাহায্যে সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ম্যাশারের সাহায্যেও এটা ম্যাশ করে নিতে পারেন। তো সবজিগুলোকে খুব ভালোভাবেই ম্যাশ করে নিয়েছি। আর মুগ ডালগুলো যেহেতু একটু দানা দানা থাকে তাই ম্যাশ করলে এটাও গলে যায়। তো এই পর্যায়ে আমি Baby Oats দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো। বাজারে কিন্তু নানা ধরনের Baby Oats পাওয়া যায়, আর ওটসে কিন্তু প্রচুর পরিমাণে শর্করা এবং ফাইবার থাকে। আর আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে সব সময় অর্গানিক ওটসটা খাওয়ানোর। তো এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য আমি একটু লো হিটে রেখে দিব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মজাদার এবং পুষ্টিকর ওটসের খিচুড়িটা। এই খাবারটা কিন্তু খুবই হেলদি এবং বাড়ন্ত বাচ্চাদের জন্য খুবই ভালো একটি ভিটামিনের সোর্স। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। খাবারটি অলমোস্ট আমার তৈরি হয়ে গিয়েছে, এটা খাওয়ার জন্য একদমই রেডি। এইভাবে কিন্তু আপনারাও বাসায় চাইলে বাচ্চাদেরকে ভিন্ন স্বাদের ওটসের খিচুড়ি তৈরি করে দিতে পারেন। এটা আমি 1 স্পুনের মতো আমি বাসায় তৈরি ঘি দিয়ে দিচ্ছি। ঘি থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে এবং গুড ফ্যাটও পেয়ে যাবে বাচ্চারা। তো এবার কিন্তু সার্ভ করে দিলেই হয়ে যাবে। তো আপনারা যারা আমার ইউটিউবে আমার ভিডিওগুলো দেখেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আর আমার ফেসবুকে যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমি এইভাবে নতুন নতুন babyfoodrecipe দিতে আপনাদেরকে পারি। সো আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।